শ্রাবণের হাস্যোজ্জ্বল মুখখানা মুহূর্তেই হয়ে উঠল গম্ভীর। এক দৃষ্টিতে নাহিয়ানের পানে তাকিয়ে আছে সে। নাহিয়ানের দৃষ্টিও একইভাবে তার মুখশ্রীতে স্থির। উতলা হয়ে উঠছে মন। পূর্বের কথাটার অর্থ বোঝার জন্য উদ্গ্রীব হয়ে আছে। নীরবতার অবসান ঘটিয়ে শ্রাবণ বলে উঠল,
কেউ কি এমনি এমনি সাহায্য করে মিস্টার নাহিয়ান?
হঠাৎ এই প্রশ্ন, মানেটা বুঝতে পারল না নাহিয়ান, যা তার চোখে মুখে সুস্পষ্ট। শ্রাবণ তার মুখভঙ্গি দেখে তা সহজেই টের পেল। পুনরায় বলল,
অনুভা আপনার উপরে বরাবরই কৃতজ্ঞ, কারণ তার কঠিন দুর্দশার সময় এই চাকরির সন্ধানটা আপনি তাকে দিয়েছিলেন। ও শুরু থেকে আপনাকে বড় ভাইয়ের দৃষ্টিতে দেখে এসছে, সে অনুযায়ী আপনাকে সম্মানও করে। কিন্তু আপনি কি তাকে আদৌ বোন হিসেবে ট্রিট করেন?
ভড়কে গেল নাহিয়ান। আমতা আমতা করে ফের বলল,
মানে?
এত মানে মানে করছেন কেন? সত্যটা তো আপনিও জানেন আর আমিও জানি, তাহলে তো নাটকীয়তার কি প্রয়োজন আছে মিস্টার নাহিয়ান?
সন্তর্পণে নিঃশ্বাস ফেলে স্থির হয়ে দাঁড়ালো নাহিয়ান। ললাটে জমে থাকা ঘাম বাম হাত দিয়ে মুছে নিয়ে বলল,
সবটা জানেনই যখন, তাহলে জিজ্ঞেস করছেন কেন? নাকি আমার মুখ থেকে শুনতে চাইছেন? আপনি কে তা আমি জানি না, কিভাবে এসব জানলেন তাও আমি জানি না, তবে এটাই সত্যি যে আমি শুরু থেকে অনুকে ভালোবাসি। অনু বুঝুক বা না বুঝুক, তবু আমি ওকে ভালোবাসি।
মুখশ্রী কঠিন হয়ে উঠল শ্রাবণের। তীক্ষ্ণ কণ্ঠে নিষেধাজ্ঞা জারি করে বলল,
আর বাসবেন না।
চমকে গেল নাহিয়ান। প্রশ্ন করল,
ভালোবাসবো না? এ আবার কেমন কথা?
কেমন কথা তা তো জানি না, তবে আজকের পর থেকে অনু নামক মেয়েটিকে আপনি আর ভালোবাসবেন না। পৃথিবীতে সবাইকে ভালোবাসার অধিকার থাকলেও অনুভাকে ভালোবাসার অধিকার আপনার নেই। অপাত্রে ভালোবাসার ঢালাটা যে সময় নষ্টের কাতারে পড়ে মিস্টার নাহিয়ান। অনুভা নামক পথ আপনার জন্য নিষিদ্ধ, কাটার ন্যায় বিষাক্ত বিষ।
আমি না হয় কাঁটায় পা দিয়ে এই বিষটাই পান করতে চাই।
কঠিন গম্ভীর মুখখানায় হুট করে সূর্যের ন্যায় ঝলকে উঠল এক ফালি হাসি, যেই হাসিতে মিশে রয়েছে ভয়ানক কিছু। শ্রাবণ শীতল কণ্ঠে বলল,
তাহলে আপনার মৃত্যু যে নিশ্চিত মিস্টার নাহিয়ান, অনুভা পর্যন্ত পৌঁছানোর আগেই আপনার মৃত্যু সুনিশ্চিত।
কথাটুকু বলেই নাহিয়ানকে রেখে গাড়ির কাছে চলে গেল শ্রাবণ। শ্রাবণের অপেক্ষায় এতক্ষণ ধরে গাড়ির কাছে দাঁড়িয়েছিল অনুভা। শ্রাবণ গিয়ে গাড়ির দ্বার খুলে দিতেই ভেতরে গিয়ে বসল সে। এরপর শ্রাবণ নিজেও ভেতরে ঢুকে সিট বেল্ট বেঁধে নিল। নাহিয়ান পথেই ঠাঁই হয়ে দাঁড়িয়ে রইল। মস্তিষ্ক জুড়ে ঘুরপাক খাচ্ছে ছেলেটার বলা কথাগুলো। তার চোখের সামনেই রাস্তার ধুলো উড়িয়ে চলে গেল গাড়িটি। কিছুক্ষণের মধ্যেই মিলিয়ে গেল আদৃষ্টে। নাহিয়ান হুট করে অনুভব করল তার অনুভূতিতে মরীচিকা ধরে যাচ্ছে। এতদিনের ভালোবাসাটা হয়ে যাচ্ছে ফিকে। তাহলে সত্যিই কি সে অপাত্রে ভালোবাসা দান করলো? লুকিয়ে লুকিয়ে একতরফা ভালোবেসে কি সত্যিই ভুল করলো?
মামা কই যাইবেন?
হঠাৎ এমন ডাকে নড়ে চড়ে উঠল নাহিয়ান। দেখতে পেল রাস্তার কিনারা ঘেঁষে দাঁড়িয়ে আছে একটি রিক্সা। রিক্সা চালক উপযুক্ত প্রশ্নটি করে তার পানে চেয়ে আছে উত্তরের আশায়। নাহিয়ান উঠে বসল তাতে। আনমনে বলল,
যেদিকে দু চোখ যায়।
এই রাইতের বেলা আমার লগে কি মজা করেন মামা?
মজা? এই মুহূর্তে আমার জীবনে এসব মজা টজা বলে কিছুই নেই। যত চাইবে ভাড়া না হয় ততই দিব। এবার চলো।
যাইবেন কই? ঠিকানাটা তো কন।
বললাম না দু চোখ যেদিকে যায়।
রিক্সা চালক আর কোনো প্রশ্ন করলেন না, নীরবে চালাতে লাগলেন রিক্সা। মনোযোগ সহকারে ড্রাইভ করছে শ্রাবণ। তার পাশে বসে হাঁসফাঁস করছে অনুভব। বলতে চাইছে কিছু, কিন্তু কিভাবে বলবে বুঝতে পারছে না। সামনের আয়না দিয়ে পুরোটাই খেয়াল করল শ্রাবণ। শুধালো,
বলবে কিছু?
নাহিয়ান ভাইয়ার সামনে অমন করে কথা বলা তোমার উচিত হয়নি।
কেমন করে বলেছি? বকেছি তোমায়?
বকবে কেন? আসলে ওই যে অমন করে কথা বললে না, কে জানে উনি কি ভাবলেন আমাদের সম্পর্কে।
অন্যের ভাবনা দিয়েও তো দেখছি তোমার অনেক কিছু যায় আসে নোভা, শুধু আমার ভাবনা দিয়েই তোমার কিছু যায় আসে না।
চট করে বিষয়টা ধরে ফেলল অনুভব। মাঝে মাঝে এমন তেরা ধরনের কথা শুনলে খুব রাগ হয় তার। এবারও হলো, প্রশ্ন ছুড়ল।
এতদিন পর আমাদের আবার দেখা হচ্ছে কেন বলো তো? এটা কি সত্যি কাকতালীয় ঘটনা? প্রথম সাক্ষাতের মতোই কি কাকতালীয়?
যদি বলি ইচ্ছাকৃত?
শ্রাবণের সোজা সাপটা জবাব। ভ্রুযুগল কুঞ্চিত হয় অনুভার। কণ্ঠে বিস্ময় এনে শুধায়,
ইচ্ছাকৃত?
চলন্ত গাড়িতে হঠাৎ করে ব্রেক কষে শ্রাবণ। সিট বেল্ট খুলে অনুভার দিকে ঘুরে বসে। পাল্টা প্রশ্ন করে,
আমাদের যে আবার দেখা হচ্ছে এতে কি তুমি খুশি নও?
ভরকে যায় অনুভা। হঠাৎ করে যে তাকে এমন একটি প্রশ্নের সম্মুখীন হতে হবে তা কশিন কালেও ভাবতে পারেনি সে। কি উত্তর দেবে এখন? প্রশ্নের উত্তরটা যে নিজের কাছেই তার অজানা। সত্যি কি শ্রাবণ নামক অদ্ভুত পুরুষটির সঙ্গে পুনরায় দেখা হওয়ায় অখুশি সে? তার থেকে আশানুরূপ কোনো উত্তর না পেয়ে চোয়াল শক্ত হলো শ্রাবণের। তিরিক্ষ মেজাজে বলল,
খুশি নও তাই না? কেন খুশি নও তুমি? জীবনে কি বসন্ত এসছে? কি হলো, উত্তর দিচ্ছ না কেন তুমি? এসছে কি বসন্ত?
এক নাগাড়ে প্রশ্নগুলো করে থামল শ্রাবণ। ঘাবড়ালো অনুভব। বুঝতে পারল ছেলেটা রেগে গেছে। শুকনো ঢোক গিলে দুদিকে মাথা নাড়িয়ে অস্পষ্ট আওয়াজে উত্তর দিল,
না।
মুখের আদল বদলালো শ্রাবণের। ছোট্ট একটা শব্দে পুরো দেহ শীতলতায় ছেয়ে গেল। কণ্ঠ হলো মোলায়েম। গাঢ় দৃষ্টি নিক্ষেপ করে বলল,
না আসাই ভালো। তোমার জীবনে বসন্ত আসা নিষিদ্ধ নোভা। তোমার জীবনে শুধু একটা ঋতুই আসবে, আর তা হচ্ছে বর্ষাকাল, শ্রাবণের বর্ষাকাল। বর্ষার মেঘলাকে তুমি দু চোখ ভরে দেখবে, ভালোবাসবে, বৃষ্টির জলে গা ভেজাবে, আর সেই বৃষ্টির প্রতিটি ফোঁটায় শ্রাবণ মিশিয়ে তোমাকে ছুঁয়ে দিবে। অনুভার জীবন হবে শুধুই শ্রাবণময়।
নিষ্ফল দৃষ্টিতে সামনে বসে থাকা সুদর্শন পুরুষটির পানে তাকিয়ে আছে অনুভা। অশান্ত মনি দ্বারা খুঁজে ফিরছে অপর চোখ থেকে কিছু। মস্তিষ্কের নিউরনে নিউরনে তাণ্ডব চলছে বাক্যগুলো। শেষ বাক্যটি কণ্ঠনালীতে গিয়ে খুঁটি গেড়েছে।
অনুভার জীবন হবে শুধুই শ্রাবণময়।
ততক্ষণে পূর্বের ন্যায় আবারও গাড়ি চালানোতে মনোনিবেশ করেছে শ্রাবণ। অনুভা যে অন্যমনস্ক হয়ে গেছে তা স্পষ্ট বুঝতে পারল সে, কিন্তু কিছুই বলল না। নীরবে দ্রুত গতিতে পাড়ি দিতে লাগলো পথ। পূর্বের মতো সে একই রাস্তায় গাড়ি থামালো শ্রাবণ। অনুভা গাড়ি থেকে নেমে পড়ল। বিদায় নেওয়ার কথা মনে রইল না আজ। রোবটের ন্যায় হাঁটা ধরল সামনের পথ ধরে। একসময় মিলিয়ে গেল অন্ধকারে গলির ভেতর। তার চলে যাওয়া দেখেই মুচকে হাসল শ্রাবণ। এবার নিজের বাড়ি ফেরার পালা। আজ বাড়ি ফিরেই সোজা নিজের ঘরে প্রবেশ করলো অনুভা। পোশাক বদলে হাত মুখ ধুয়ে ঘর থেকে বের হলো। উকি দিল বোনের ঘরে। তাইম ঘুমিয়ে আছে বিছানায়। তার একপাশে একটা কোলবালিশ আর একটা পাশ বালিশ দিয়ে বাদ দেওয়া যাতে নিচে পড়ে না যায়। আরেক পাশে শোয়া আর্থিকা ঘুমিয়ে আছে সে। শ্রাবণের কথায় তিন দিন আগেই তাকে ভালো একজন সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে গেছিল অনুভব। ঘন্টা বেঁধে দুজন কি এমন কথা বলেছিল কে জানে। তারপর থেকেই হুট করে বদলে গেল মেয়েটা। ছেলের প্রতি আগের থেকে অনেক যত্নশীল হয়ে উঠল। দুদিন ধরে তার কাছেই তো ঘুমাই টাইম। রাতের খাবার খেয়ে ড্রয়িং রুমের আলো নিভিয়ে ঘরে এসে দরজা লাগালো অনুভব। ঘরটায় ছোট একটা ব্যালকনি আছে, আকারে সরু। ছোট একটা টুল রেখে নির্দ্বিধায় বসা যায় সেখানে। ফ্ল্যাটের ঘরগুলো অত বড় নয়, ছোটই বলা চলে। এত সস্তায় ভালো কিছু আশা করাটাও বোকামি। অনুভার খেয়াল হলো এই ঘরে আজ পাঁচ মাস ধরে থাকছে সে, অথচ এই বারান্দাটায় দু দণ্ড এসে বসেছে বলে মনে হয় না তার। একটা টুল পেতে আজ এখানে বসলো অনুভব। বাহিরে জ্যোৎস্না রাত, কিন্তু চাঁদটা ঠিকমতো দেখা যাচ্ছে না। সম্মুখে বিশাল একটা বিল্ডিং। এই বিল্ডিংয়ের কারণে আকাশটায় পরিপূর্ণ দেখা যাচ্ছে না, সেখানে চাঁদ তো দূরসহ ব্যাপার। তবুও বসে রইল অনুভব। যতটুকু দেখা যায় ততটুকুই আপন মনে দেখতে লাগলো। মনোযোগ সহকারে তাকিয়ে রইল তারকামণ্ডলের পানে। অতীত ঘেটে করতে লাগলো স্মৃতিচারণ। অনুভার ছোটবেলাটা কেটেছে মূলত ভ্রমণের মতো। বাবা পুলিশ অফিসার থাকার দরুন প্রতি বছরই এক জায়গা থেকে অন্য জায়গায় বদলি হয়ে হতে হতো ওনাকে। আর্থিকা আর অনুভাকে বদলাতে হতো স্কুল। প্রথম প্রথম বন্ধুদের ছেড়ে আসতে কষ্ট হলেও একসময় এতে অভ্যস্ত হয়ে পড়ে অনুভা। দুই বোনের বয়সের পার্থক্য কেবল পাঁচ বছরের। বড় বোনই তখন হয়ে ওঠে অনুভার প্রিয় বান্ধবী। স্কুল থেকে ফিরে সারাদিনের জমে থাকা গল্পের ঝুড়ি নিয়ে বসত আর্থিকার কাছে। আর্থিকাও মনোযোগ সহকারে শুনত ছোট বোনের কথা। সব গুরুত্বপূর্ণ কথাই দুই বোনের মধ্যে থাকতো সিক্রেটের মতো। ঝগড়া হলেও কখনো এ নিয়ে কেউ কারো নামে অভিযোগ জানাতো না মায়ের কাছে। আর্থিকা তখন দ্বাদশে পড়ে আর অনুভা সবে সেভেনে বার্ষিক পরীক্ষা দিয়েছে। কামরুল হাসান সিলেটের একটা থানায় বছর দুয়েক পোস্টিং ছিলেন।
কিন্তু সেখান থেকে ওনার আবার বদলি হয়ে যায় টাঙ্গাইলে। এদিকে আর্থিকার সামনে এইচএসসি পরীক্ষায়ও ওকে সঙ্গে করে নতুন জায়গায় পাড়ি দেওয়া যেমন সম্ভব নয়, তেমনি একা রেখে যাওয়াটাও সম্ভব নয়। কী করবেন না করবেন ভেবে পাচ্ছিলেন না কামরুল হাসান। সবাইকে যে এখানে রেখে যাবেন তাতেও তো সমস্যা। সামনের বছর আবার অনুভার জেএসসি, এখানকার স্কুলে আবারও ভর্তি করালে পরের বছরটা পুরো পরিবারকে এখানেই থেকে যেতে হবে। অনেক ভেবে চিন্তে শেষে সিদ্ধান্ত হলো আর্থিকার পরীক্ষা শেষ হওয়া পর্যন্ত সোফায় সোফিয়াকে মেয়েকে নিয়ে থাকবেন এখানে। অনুভাকে নিয়ে কামরুল হাসান চলে যাবেন টাঙ্গাইলে। ওখানকার একটা স্কুলে ভর্তি করানো হবে তাকে। তারপর আট আটটা মাস একে অপরকে ছেড়ে আলাদা থাকতে হয়েছে দুই বোনকে। রোজ ফোনে কথা হলেও অনুভার সে কি কান্না, বোনকে ছাড়া তার যেন চলছেই না। অভিমানে নাওয়া খাওয়া বাদ দিয়ে দেয়, সেবার বাঁধিয়ে ফেলে অসুখও, গা পুড়িয়ে তার জ্বর আসে। কামরুল হাসানের প্রাণ হচ্ছেন দুই মেয়ে, সবার ঊর্ধ্বে ওনার কাছে ওনার মেয়েরা, তারপর বাকি সব কিছু। থানা বাদ দিয়ে মেয়ের শিওরে বসে সারা রাত মাথায় পানি ঢাললেন। সকাল হতেই ছোটেন হাসপাতালে ডাক্তারের কাছে। টানা এক সপ্তাহ জ্বরে ভোগে সেবারের মতো সুস্থ হয়ে ওঠে মেয়েটা। প্রাণ ফিরে পান কামরুল হাসান। ওই আটটা মাস অনুভার কাছে মনে হয়েছিল যেন আট যুগ। আর্থিকার পরীক্ষা শেষ হতেই কামরুল হাসান আবারও যান সিলেটে। সব কিছু গোছগাছ করে বউ মেয়েকে নিয়ে চলে আসেন নতুন বসত বাড়িতে। দুই বোন আবারও একত্র হয়। তারপরের দিনগুলো মোটামুটি ভালোই চলছিল তাদের। মাস পাঁচেক পর ঢাকার একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যায় আর্থিকা। ভার্সিটি টু টাঙ্গাইল যাতায়াত অসম্ভব হয়ে ওঠে তার জন্য। তারপর ওখানকারই এক হলে গিয়ে ওঠে সে। তখন অবশ্য কান্নাকাটি করেনি, নিজের বেহাল দশা বানায়নি অনুভব। তার বোঝ হয়েছে লেখাপড়া করে বড় কিছু হওয়ার জন্য যে বোনের যাওয়াটা প্রয়োজন তা বাবা খুব ভালো করেই বুঝিয়েছে তাকে। সাড়ে তিন বছর টাঙ্গাইল কাটিয়ে আবারও পোস্টিং হয় কামরুল হাসানের। তবে সেবার পোস্টিং তিনি ইচ্ছাকৃতভাবেই নিয়েছিলেন। পোস্টিং হয়ে চলে আসেন মিরপুরের একটি থানায়। থানার কাছাকাছি কিনে নেন বিলাসবহুল একটি ফ্ল্যাট। ওখানকারই একটা কলেজে ভর্তি করিয়ে দেওয়া হয় অনুভাকে। আর্থিকাও তখন হল ছেড়ে চলে আসে বাড়িতে, নিজের পরিবারের কাছে। তারপর বাড়ি থেকেই শুরু করে ভার্সিটিতে যাতায়াত। আগে থেকে দুই বোনের সম্পর্কটা উন্নতি হয় অনেক। দেখতে দেখতে এক একটা করে বছর কাটে। অনুভার এইচএসসি শেষ হয়। অনার্স শেষ করে আর্থিকা ভর্তি হয় মাস্টার্সে। অনুভা এইচএসসি দিয়ে অ্যাডমিশনের প্রস্তুতি নেওয়ার জন্য ভর্তি হয় ফার্ম গেটের ভালো একটা কোচিং সেন্টারে মেইন শাখায়। অনুভার ক্লাস ছিল একদিন পর পর। সবসময় বাস ধরেই মিরপুর টু ফার্ম গেট যাওয়া আসা করতে হতো তাকে। প্রথম প্রথম আর্তিকা ছোট বোনকে নিয়ে আসা নিয়ে আসা যাওয়া করলেও তারপরে রাস্তা চেনা হতেই অনুভা একা একা যাতায়াত শুরু করে। কিন্তু হুট করেই একদিন মাঝ রাস্তায় বাসের মধ্যে ঘটে চরম বিপত্তি, যাকে বিপত্তি বললেও ভুল হবে, এক কথায় হয়রানি। ফার্মগেটের কাছাকাছি আসতেই হেল্পার ভাড়া উঠাতে শুরু করে যাত্রীদের নিকট হতে। অনুভা ব্যাগ থেকে টাকা বের করে বাড়িয়ে দিতেই বিরক্তিতে চোখ মুখ কুঁচকে নেয় হেল্পার লোকটা। কণ্ঠে বিরক্তি মিশিয়ে বলে,
এই রাস্তায় কি নতুন উঠেছেন আপা?
এহেন প্রশ্নে ভ্যাবাচ্যাকা খেয়ে যায় অনুভা। শুধায়,
না, কেন বলুন তো?
আপনি মিরপুরতে বাসে উঠছেন না? তাহলে হাফ ভাড়া দিলেন কেন?
স্টুডেন্টদের জন্য তো হাফ ভাড়াই নির্ধারিত। আমি তো একদিন পরপরই যাতায়াত করি, তখন তো হাফ ভাড়াই দেই।
আপনি স্টুডেন্ট?
হুম, এই যে কলেজ ব্যাগ।
কোলের ওপর থাকা ব্যাগটা দেখিয়ে বলল অনুভা। হেল্পার ছেলেটা দেখেও না দেখার ভান ধরে বললেন,
এইসব ব্যাগ ট্যাগ দিয়ে হইব না, প্রমাণ দেন।
ব্যাগ থেকে আইডি কার্ডটা বের করে ছেলেটার সামনে তুলে ধরল অনুভা। সঙ্গে সঙ্গে ছেলেটা সুর বদলে টাকাটা অনুভার কোলের ওপর ফেলে দিল। অন্য যাত্রী থেকে ভাড়া উঠাতে উঠাতে বলল,
ওইসব হাফ ভাড়াটা এখন আর নাই আপা, পুরো ভাড়াই দিতে হবে।
পরশু তো বাস দিয়েই গেলাম, কই তখন তো শুনলাম না হাফ ভাড়া বন্ধ হয়ে গেছে।
লোকটি এবার কর্কশ কণ্ঠে বলল,
দেখেন আপা, হুদাই তর্ক করবেন না, টাকা পয়সা না থাকলে গাড়িতে উঠবেন কেন?
লোকটার কথায় বেশ অপমানিত বোধ করল অনুভা। বাসভর্তি মানুষের সামনে এমন একটি কথা যেন কিছুতেই মেনে নিতে পারল না। চুপচাপ ব্যাগ থেকে বাকি টাকাটা বের করে পূর্বের টাকার সঙ্গে মিলিয়ে দিয়ে দিল ভাড়া। কিছুক্ষণ পরেই দেখতে পেল অন্য আরেকজন ছেলের থেকে হাফ ভাড়ায় গ্রহণ করলো হেল্পার লোকটি। দৃশ্যটি দেখার সঙ্গে সঙ্গে চট করে মেজাজ গরম হয়ে গেল অনুভার। পরিবারের ভীষণ আদরের মেয়ে হওয়ার ছোট থেকেই বেশ জেদি এবং স্পষ্টভাষী মেয়ে ছিল অনুভা। তাই চোখের সামনে নিজের সাথে এমন একটি অন্যায় হতে দেখে রাগ হলো তার। হেল্পার লোকটি ভাড়া উঠিয়ে পেছন থেকে যখন সামনের দিকে এগিয়ে যাচ্ছিল, ঠিক তখনই অনুভা তার উদ্দেশ্যে গম্ভীর কণ্ঠে প্রশ্ন ছুড়ল।
এখন না আপনি আমায় বলে গেলেন হাফ ভাড়ার নিয়ম বন্ধ হয়ে গেছে, তাহলে ওই ছেলেটার কাছ থেকে কেন পুরো ভাড়া না নিয়ে হাফ ভাড়াই নিলেন?
লোকটির চোখে মুখে নেই কোনো অনুশোচনার ছাপ, তার সোজা সাপটা জবাব।
আপনার কাছে কৈফিয়ত দিমু কেন?
কৈফিয়ত দিবেন কেন মানে? অবশ্যই দিতে হবে। অন্যায় করবেন আর না বলেই দোষ হয়ে যাবে? আইন মানবেন না আবার পক্ষপাতিত্ব করবেন?
লোকটি রেগে গেল, মুহূর্তেই খারাপ হয়ে গেল তার ভাষা। শুরু হলো দুজনের মধ্যে তর্কাতর্কি। বাসভর্তি এত এত লোক, তারপরেও কেউ যেন দেখেও দেখছে না কিছু। কেউ এগিয়ে এলো না প্রতিবাদের জন্য। এদিককার বাস হেল্পারগুলো খুব খারাপ হয়, এতদিন তা শুধু অনলাইন প্ল্যাটফর্মে শুনে এসেছিল অনুভা। আজ তার প্রমাণও সামনাসামনি পেয়ে গেল। এসব জঘন্য ভাষার সঙ্গে পূর্ব পরিচিত নয় মেয়েটি। এক পর্যায়ে থেমে গেল সে, থেমে গেল তার কণ্ঠনালী। কিন্তু লোকটি যেন কিছুতেই থামার নয়। পেছন থেকে কয়েকজন পাবলিক এবার কণ্ঠে বিরক্তি চেপে হেল্পারের উদ্দেশ্যে বলে উঠল।
এত কথা কিসের তোমার? এবার অন্তত থামো। বাচ্চা মেয়েদের সঙ্গেও ঝামেলা করতে হবে তোমার? তোমরা পারো বটে।
লোকটি তৎক্ষণাৎ বিশ্রী একটা হাসি দিল, মুখ বিকৃত করে উঠল, বলে উঠল,
এইটা বাচ্চা মাইয়া এখন ধইরা রে।
শেষের কথাটা ছিল চরম নোংরা এবং বিশ্রী, যা শ্রবণনালী পর্যন্ত পৌঁছাতেই হতভম্ব হয়ে যায় অনুভব। ঘৃণায় রিরি করে ওঠে পুরো দেহ।
ইচ্ছে করে এক্ষুনি নেমে পড়তে বাস থেকে, অথচ তার পাশে বসেছিলেন একজন পূর্ণাঙ্গ বয়সী নারী। তিনি চাইলেই ওনার সামনে একজন নারীর অপমানিত হওয়া দেখে করতে পারতেন প্রতিবাদ, কিন্তু করলেন না, বরং না শোনার ভান ধরে জানালা দিয়ে তাকিয়ে রইলেন বাহিরের দিকে। ততক্ষণে হেল্পার লোকটি গিয়ে দাঁড়ালো দরজার সম্মুখে। ওখানে দাঁড়িয়েই কুদৃষ্টিতে তাকিয়ে রইল অনুভার পানে। দৃষ্টিটা লক্ষ্য করতেই অনুভা বুকের সঙ্গে চেপে ধরে রাখলো নিজের কলেজ ব্যাগ। মাথায় হাত দিয়ে দেখে নিল হিজাবটা ঠিক আছে কিনা। গাড়ি এসে থামলো ফার্ম গেটে। নামার সময় হয়েছে। সিট থেকে উঠে দাঁড়ালো অনুভা। লোকটি এখনও ওখানেই দাঁড়িয়ে আছে, মুখে এখনও সেই বিশ্রী হাসিটা। মুহূর্তেই সারা দেহে জেঁকে ধরল ভয়। ইতিমধ্যে কয়েকজন নেমেও গেছে বাস থেকে। ড্রাইভার তাড়া দিচ্ছে দ্রুত নামার জন্য। দুরু দুরু বুকে বাস থেকে নিরাপদে নেমে গেল অনুভব। লোকটি যে কিছু করেনি তাতে অবাকও হলো বেশ। সাথে মনে মনে রবের নিকট আদায় করল শুক্রিয়া। ভাবনার মধ্যে পথিমধ্যে থমকে দাঁড়ালো অনুভব। কারো চেঁচানোর শব্দ পিছু ফিরে তাকায় সে, সঙ্গে সঙ্গে ভীষণ চমকে যায়। হেল্পার লোকটি পড়ে আছে রাস্তায়। বাস থেকে ছিটকে পড়ার কারণেই তার এমন আর্তনাদ। এমন শক্তপোক্ত লোকটা নিচে পড়ল কি করে? মাথায় প্রশ্নটা হানা দিতেই রাস্তা থেকে দৃষ্টি সরিয়ে ওপরে তাকায় অনুভব। দেখতে পায় একটি ছেলেকে যে বাস থেকে নামছে। বাস থেকে নেমেই হেল্পারের কলার ধরে টেনে দাঁড় করায়। মুষ্টিবদ্ধ হতে হাতখানা দিয়ে লাগিয়ে দেয় শক্তপোক্ত কয়েকটা ঘুষি। সঙ্গে সঙ্গে হেল্পারের ঠোঁট কেটে হতে লাগলো তরল তাজা রক্ত। ততক্ষণে ভিড় জমে গেছে রাস্তায়। গোল হয়ে সকলে দেখে যাচ্ছে ঘটনা। বাস থেকে নেমে এলো ড্রাইভার। ছেলেটাকে থামানোর উদ্দেশ্যে কর্কশ কণ্ঠে বলতে লাগলো,
ওরে এমনিতে মারতাছেন কেন? গরিব পাইয়া আমাগো উপরে জুলুম করতেছেন মিয়া।
যুবক ছেলেটার চোখে মুখে রাগ সুস্পষ্ট। ড্রাইভারের সামনেই হেল্পারকে আরও কয়েক ঘা বসিয়ে দিল। তারপর রাগত স্বরে বলল,
গরিব তাই না? বাসের মধ্যে মেয়েদের সঙ্গে খারাপ ভাষা প্রয়োগ করার সময় মনে থাকে না তোমরা গরিব? দুদিন পর পর অপকর্ম ঘটানোর সময় এসব মনে থাকে না তোমাদের? কেউ প্রতিবাদ করতে আসলে সিম্প্যাথি পাওয়ার জন্য নাকে কেঁদে এসব বলো তাই না?
ততক্ষণে কয়েকটা বাস থেমে গেছে। পরিচিত কয়েকজন এগিয়ে এলো। তাদের পোশাক আশাক দেখেই বোঝা যাচ্ছে এরাও হেল্পার আর ড্রাইভারদের দলেরই লোক। তারা চড়াও হলো প্রতিবাদ করা যুবকটির ওপর। এরপরেও যেন ছেলেটা ছাড়ার পাত্র নয়। যুবক বয়সটাই এমন, এই বয়সে এদের রাগ থাকে বেশি। অন্যায়ের প্রতিবাদে তারাই দৃপ্ত ভূমিকা পালন করে। কয়েক মিনিটের মধ্যেই ঝামেলাটা বেশ বড় হয়ে গেল। ভিড় ঠেলে হাতে হকি স্টিক নিয়ে যুবকটি সঙ্গ দিল আরও কয়েকজন যুবক। সম্ভবত এরা যুবকটিকে চেনে, সবাই সমবয়সী, হয়তো বন্ধু হবে। হেল্পারের অবস্থা আধা মরা। রাস্তার পাবলিক পুরো ঘটনাটা জানার পরও তারাও যুবকের পক্ষ নিল। বোঝা গেল এই হেল্পারদের দ্বারা তারাও অতিষ্ঠ। শুধু ব্যক্তিগত গাড়ি নেই বলে বাধ্য হয়েই এসব বাসে চড়তে হয় তাদের। অনুভা বুঝতে পারল তাকে হেনস্থা করার কারণেই যুবকটি মূলত ওই হেল্পারটাকে এভাবে পিটিয়েছে। ভয় কেটে চোখে মুখে ফুটে উঠল হাসির রেখা। সামনে এগোনোর জন্য ঘুরে পা বাড়াতেই অনুভব করলো কেউ ছুটে এসে তার পাশে দাঁড়িয়েছে। অনুভা তাকালো আগন্তুকের পানে, এবারও চমকালো। এতক্ষণ যে যুবক তার জন্য মারপিট করলো সেই এসে পাশে দাঁড়িয়েছে।
ছেলেটা হাঁপাচ্ছে, ফর্সা মুখশ্রীতে জমেছে ঘাম, এখনও চেহারায় তার রাগ বিদ্যমান। দ্রুত ব্যাগ থেকে পানির বোতল বের করে তার সম্মুখে ধরল অনুভা। যুবকটি বিলম্ব না করে তার নিজের হাতে নিয়ে নিল। পাশেই একটা ফাঁকা স্থানে বসে একদমে শেষ করল বোতলের অর্ধেক পানি। তারপর বোতলটি ফেরত দিয়ে বলল,
হাঁটতে থাকো।
সরু দৃষ্টিতে তাকায় অনুভা। ধন্যবাদ দিবে ভেবেও আর না দিয়ে হাঁটা ধরে সামনে। ছেলেটাও তার সঙ্গী হয়। হাঁটতে হাঁটতে শুধায়,
নাম কি?
উত্তর দেয় না অনুভা। অপরিচিত একজন ছেলেকে নাম বলা অনুচিত থাকে। তার ভাবভঙ্গি টের পেতেই যুবকটি ফের বলে,
আমি শেখ মাহাতির শ্রাবণ। ডাকনাম অবশ্য শ্রাবণ, তবে তুমি চাইলে যে কোনো নামই ডাকতে পারো।
এবার পরিপূর্ণ দৃষ্টিতে যুবকটির পানে তাকায় অনুভা। চেহারা সুরত মাশাআল্লাহ, পোশাক আশাকেও বোঝা যাচ্ছে ভালো পরিবারের ছেলে। কিছুক্ষণ আগে যেভাবে প্রতিবাদ করলো এতেও বোঝা যায় খারাপ কোনো মতলব যে তার নেই। শ্রাবণ পুনরায় প্রশ্ন করল,
থাকো কোথায় তুমি?
এবার উত্তর না দিলেই যেন নয়। মিনমিনে স্বরে উত্তর দিল।
মিরপুর।
তাহলে এখানে কি?
কোচিংয়ে যাচ্ছি।
কোচিং? Admission coaching?
হুম।
কোন কোচিং সেন্টারে?
ইউসিসি।
ও আচ্ছা, বেশ ভালো। আমিও তো ওই দিকটায় যাচ্ছিলাম। চলো তাহলে একসঙ্গে যাওয়া যাক।
হাঁটতে হাঁটতে ছেলেটির পানে সন্দিহান দৃষ্টিতে তাকায় অনুভা। শুধায়,
আপনিও কি ওখানে কোচিং করেন?
ভ্রুদয় কুঞ্চিত হয় শ্রাবণের। কেমন এক দৃষ্টিতে তাকায় অপরিচিত মেয়েটির পানে। মৌনতা সম্মতির লক্ষণ। অনুভূতি শূন্য চোখজোড়া চিকচিক করে ওঠে অনুভার। চঞ্চল কণ্ঠে ফের শুধায়,
তার মানে তুমি আমার ব্যাচের? এবার এইচএসসি দিয়েছো তাই না?
পথিমধ্যেই থমকে দাঁড়ায় শ্রাবণ। আপনি থেকে এক লাফে তুমিতে নেমে গিয়েছে মেয়েটা। আচ্ছা, মেয়েটার আক্কেল জ্ঞান বলে কিছুই নেই? তাকে দেখে কি সদ্য এইচএসসি পাস যুবক মনে হয়? এবারও তার নীরবতায় উত্তরটা হ্যাঁ ধরে নিল অনুভা। তাড়া দিয়ে বলল,
দাঁড়িয়ে আছো কেন? তাড়াতাড়ি চলো, ক্লাস শুরু হয়ে গেলে তো বকা খেতে হবে।
সত্যিটা বলতে চেয়েও আর বলল না শ্রাবণ। হুট করে মাথায় চেপে ধরল দুষ্টু বুদ্ধি। মেয়েটার কথাতেই সাই দিয়ে তার পাশাপাশি হাঁটতে লাগলো। অনুভা প্রশ্ন করল,
তুমি কোন বিভাগের?
বিজ্ঞান। তুমি?
মানবিক।
দুজনের মধ্যে আরও কোনো কথা হলো না। কোচিং বিল্ডিংয়ে সামনে আসতেই বিদায় নিয়ে ভেতরে ঢুকতে নিল অনুভা। তৎক্ষণাৎ থেকে পিছু ডাকল শ্রাবণ।
শোনো মেয়ে,
থামল অনুভা। ছেলেটার চোখে চোখ রেখে বলল,
অনুভা।
ললাটে ভাঁজ পড়ে শ্রাবণের। অনুভা পুনরায় বলে,
আমার নাম অনুভা হাসান।
যা বলার জন্য ডাকলো তাই বলার জন্য এবার উদ্যত হলো শ্রাবণ। কণ্ঠে গাম্ভীর্য এঁটে বলল,
যানবাহনে চলাকালীন আর কখনো এমন ঝামেলা বাঁধাবে না। এসব ড্রাইভার হেল্পাররা ভালো নয়, এদের অনেক বড় গ্যাং আছে। দেখলে না তখন কতগুলো এসে জড়ো হলো? এক একটা মেয়ে, তার উপরে মেয়ে দেখলেই পুরুষরা তো সুযোগ খুঁজে, বোঝোই তো নাকি?
তো কি করব? লোকটা তো পক্ষপাতিত্ব করলো। ওই ছেলের কাছ থেকে হাফ ভাড়া নিল আর আমার কাছ থেকে নিল ফুল।
ওই ছেলে ভার্সিটির ছাত্র, ওর সঙ্গে এমনটা করলে পুরো ভার্সিটির পোলাপাইন এসে গাড়ি আটকে দিবে, তাই সঠিক ভাড়াই নিয়েছে। শেষে কি বাজে কথা বললো তোমায়? কোনো ছেলে কি কি এসে বলতে পারতো? যখন নামছিলে তখনও তো বাজেভাবে তোমাকে ছুঁয়েছিল।
আঁতকে উঠল অনুভা। লোকটার হাসি দেখে তার এমন কিছুই মনে হয়েছিল, কিন্তু নিরাপদে নামতে পেরে সে সবে আর পাত্তা দেয়নি। এবার তার কাছে সবটা পরিষ্কার হলো। শ্রাবণী তাহলে এ পরিস্থিতি থেকে তাকে রক্ষা করেছে, সব মিলিয়ে ওভাবে মেরেছে। চোখে মুখে মুহূর্তে প্রকাশ পেল কৃতজ্ঞতা। ছোট্ট করে বলল,
ধন্যবাদ তোমাকে।
এবার যাও, দেরি হয়ে যাচ্ছে।
আবারও ধন্যবাদ জানিয়ে সেদিনের মতো চলে গেল অনুভা। ভেবেছিল এটাই হয়তো তাদের প্রথম এবং শেষ দেখা, কিন্তু তার ভাবনাকে বুড়ো আঙুল দেখিয়ে গুনে গুনে একদিন পরই আবারও দেখা হলো দুজনার। বরং এটাই ছিল ওদের সাক্ষাতের সূচনা লগ্ন। কোচিং থেকে বাড়ি ফিরে পুনরা পুরো ঘটনায় বড় বোনকে জানায় অনুভা। ঘটনার বিবরণ শুনে আর্তিকা রেগে গেলেও পরক্ষণে প্রতিবাদ করা ছেলেটার প্রতি মনে মনে কৃতজ্ঞতা জ্ঞাপন করে। একদিন বাদে আবারও ক্লাসের দিনক্ষণ চলে আসে। সেদিন আর কোনো ঝামেলায় পোহাতে হলো না অনুভাকে। কোচিং ক্লাস শেষ হতে হতে তখন দুপুর। জহরের আজান কিছুক্ষণ আগেই পড়েছে। তখনও পুরোপুরি শীতকাল আসেনি। সূর্যের তাপ প্রখর। মাথার উপর ছাতা ধরে রোদ থেকে বাঁচার জন্য সামনের দিকে পা চালাচ্ছে অনুভা। তখনই কেউ পেছন দিকে ডেকে উঠল।
নোভা,
নামটা নামটা নিজস্ব না হলেও অনুভার নিকট মনে হলো এই সম্বোধনটা তার জন্যই। চলন্ত পা দুটো থেমে গেল তার। পেছনে ঘোরার আর প্রয়োজন হলো না। ছেলেটি তার সামনে এসে পথরোধ করে দাঁড়ালো। ছেলেটিকে দেখে চিনতে তেমন একটা অসুবিধা হলো না অনুভার। এ তো শ্রাবণ। কোনো সামাজিকতা না দেখিয়ে তার হাত থেকে ছাতাটা কেড়ে নিল শ্রাবণ। আশেপাশে তাকিয়ে ব্যস্ত কণ্ঠে বলল,
কি রোদ্রু রে বাবা, ভাগ্যি ছাতাটাকে তুমি নিয়ে এলে, না হলে আমার স্কিন টাচ কালো করে ছেড়ে দিত এই সূর্যি মামা।
চট করে রাগ হলো অনুভার। রাগলে স্বভাবসুলভ তার চোয়াল শক্ত হয়ে যায়। এবারও তার ব্যতিক্রম ঘটল না। রাগত স্বরে বলল,
তুমি আমার ছাতা নিলে কেন? দাও বলছি।
বললাম না রোদে দাঁড়িয়ে থাকলে আমার সুন্দর স্কিনটা কালো হয়ে যাবে।
তো আমার যে রোদ লাগছে, আমি বুঝি কালো হব না?
কয়েক সেকেন্ড ভাবল শ্রাবণ, তারপর বলল,
তা অবশ্য ঠিক, চলো তবে দুজনে ভাগাভাগি করে নেই।
প্রয়োজন নেই।
রাগ দেখিয়ে সামনের দিকে হাঁটা ধরল অনুভা। শ্রাবণও হাঁটতে লাগলো তার পাশাপাশি। জিজ্ঞেস করলো,
আচ্ছা, তোমার বাবা যেন কি করে নোভা?
নোভা নয়, আমার নাম অনুভা।
অনুভা, ও সেদিনও তো খেয়াল করিনি, পরে মনে করতে গিয়ে মনে হয়েছিল তোমার নাম নোভা।
সমস্যা নেই।
আচ্ছা, তুমি কি একটু বড় টাইপের মেয়ে?
কথাটা শ্রবণনালী পর্যন্ত পৌঁছাতে চরম আশ্চর্য হলো অনুভা। বলদ, তাও আবার সে? তীক্ষ্ণ দৃষ্টি মেলে শ্রাবণের পানে তাকালো। শ্রাবণের মুখশ্রীতে সিরিয়াসনেস। বলল,
পুলিশ অফিসারের মেয়ে হয়ে পথে ঘাটে ঝামেলা বাঁধিয়ে কিনা হয়রানির শিকার হয়ে চলে আসো। তখন যদি হেল্পারের সামনে জোর গলায় বলতে আমার বাবা একজন পুলিশ, আমি পুলিশের মেয়ে, তাহলে কি আর ওই লোকটা ওসব বলার সাহস পেত তোমাকে?
টনক নড়ে উঠল অনুভার। ঠিকই তো, তখন যদি এই কথাটা বলতো তাহলে তো আর এত ঝামেলা তাকে পোহাতেই হতো না। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। বুদ্ধিমতী হলেও ছোট থেকেই অনুভার উপস্থিত বুদ্ধিটা কম। খানিকক্ষণ নীরব থেকে বলল,
মনে ছিল না, তাই বলে যে আমি বলদ এমনটাও নয়। তা তুমি কি করে জানলে যে আমার বাবা পুলিশ?
ক্লাস শেষে কামরুল হাসান থানার গাড়িতে করে মেয়েকে নিতে এসেছিলেন। তখনই তাকে পুলিশের লোগো লাগানো গাড়িতে উঠতে দেখে এমন কিছুই আন্দাজ করেছিল শ্রাবণ। তবে এখনই প্রশ্নটার উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না সে। শুধালো,
আমাকে দেখে কি তোমার সদ্য এইচএসসি পাশ করা যুবক মনে হয়?
তা অবশ্য হয় না। লেখাপড়ায় গ্যাপ গেছে নাকি তোমার?
হুম, কোনো গ্যাপ যায়নি, ব্রাইট স্টুডেন্ট আমি।
ও, তাহলে হয়তো দেরিতে স্কুলে ভর্তি হয়েছ, তাই না? এটা কোনো ব্যাপারই না। কলেজে আমার ইয়ারের কত স্টুডেন্টকে দেখলাম যারা আমার থেকেও বয়সে অনেক বড়।
তুমি আসলে একটা বলদ।
মুহূর্তেই রাগটা মাথাচড়া দিয়ে উঠল অনুভার। যদিও বোন তাকে প্রায়শই বলদ উপাধিটা দিয়ে থাকে, তবুও এই কথাটা শুনলেই তার রাগ হয়। ঘোর প্রতিবাদ করে বলল,
দেখো, আর একবারও কিন্তু এমন কথা বলবে না।
বলদকে বলদ বলবো না তো কি বলবো শুনি? শুরু থেকেই না জেনে আমাকে নিজের ব্যাচমেট বানিয়ে দিলে। আচ্ছা যাই হোক, শোনো মেয়ে, জাবিতে কিন্তু মাস্ট এক্সাম দিবে এবং খুব ভালো একটা প্রিপারেশনও নেবে। দোয়া করি তোমার যাতে জাবিতে হয়ে যায়,
শুধু যাবি কেন, সব জায়গা তো ঢাবিকেই বেশি প্রাধান্য দেওয়া হয়।
কারণ জাবিতে তোমার জন্য আমি আছি। আমার ক্যাম্পাসে কিন্তু তোমাকে দেখতে চাই নোভা খুকুমণি। তোমাকে আমি যত্ন সহকারে রোজ হাঁক দিব, ঠিক আছে?
কথাটা শেষ করে অনুভার হাতে ছাতাটা ধরিয়ে দিয়ে শীষ বাঁচাতে বাঁচাতে প্রস্থান করল শ্রাবণ। ভ্যাবাচাকা খেয়ে গেল অনুভা। ছেলেটা যাওয়ার পানে তাকিয়ে পূর্বের স্থানে ঠায় দাঁড়িয়ে রইল। শ্রাবণের কথাগুলো বোঝার চেষ্টা করতে লাগলো। তার মানে ছেলেটা তার ব্যাচমেট নয়, ভার্সিটিতে পড়ুয়া সিনিয়র ভাই। হ্যাঁ, তো সিনিয়র ভাইকে কিনা শুরু থেকেই তুমি সম্বোধন করে এসেছে সে। নিজেকে সত্যি সত্যি এবার বলদ বলে মনে হলো অনুভার। তখন অমন একটা পরিস্থিতিতে ছিল, তার উপর আর কিছু ভাবতে পারল না অনুভব। বাড়ির পথে যাওয়া ধরল। তবে এই ঘটনাটা যে মোটেও আপুর কাছে বলা যাবে না তা খুব ভালো করেই বুঝতে পারল। আপু জানলে তাকে নিয়ে ঠাট্টা করবে সেটা নিশ্চিত। ঢাকঢোল পিটিয়ে নিজেকে আরও বলদ প্রমাণ করে কোনো মানেই করা করার কোনো মানেই হয় না।